সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Marvel Power এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে সংক্ষেপে তিনটা প্রোডাক্টের আপডেট আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি টোন কন্ট্রোল সার্কিট রাখা আছে। এটা কিন্তু ডিজিটাল টোন কন্ট্রোল সার্কিট। এর আগেও যে সার্কিটটা দেখছেন সেটা হচ্ছে আমাদের করা, আর এটা হচ্ছে নতুন যুক্ত হয়েছে আমাদের। এটা অতি শীঘ্রই আমরা পড়াশোনায় আসতেছি। আর এটার ফিউচার নিয়ে সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। এটাতে যেটা পাবেন আপনারা, প্রথমে পাবেন হচ্ছে বড় ডিসপ্লে, যেটা হচ্ছে ফোর লাইন ডিসপ্লে। তার পাশাপাশি হচ্ছে পাবেন হচ্ছে ইনকোডার, তারপর পাশাপাশি পাবেন হচ্ছে রিমোট, তারপর হচ্ছে বাটন, এবং কি এমপ্লিফায়ার একেবারে অন অফ করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে ঘড়ির টাইমটাও পাবেন, এবং কি পাওয়ার অফ করে রাখতে পারবেন। যেমন আমি পাওয়ারটা অফ করে রাখছি, আমি অন করে দেখাই। এই প্রোডাক্টটা আমি শেষ করে দিব। আমি বাটন দিয়ে অন করে দেখাই, পাওয়ারটা অন হয়ে যাচ্ছে। লাইটিংটা বেশি কারণে হয়তো দেখা যাচ্ছে না, আমি এখন লক করে দিই। এখন দেখতে পাচ্ছেন যে এখানে অ্যানালাইজার মোড আছে, এটা ভলিউম, এটা হচ্ছে বেস, এটা ট্রেবল। আর যদি আপনি ইনকোডারে হচ্ছে, আমি একটু ঝামেলা হয়ে যায়, ইনকোডারে যদি চাপ দিয়ে ধরে রাখি আর কি, তাহলে দেখতে পাবেন যে সেটিং অপশনটা যেটা, এটা চলে আসছে। আমি এটাতে ফিক্স করে দিয়ে কাজগুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে অ্যাটাচমেন্ট, যেহেতু স্টুডিও একটি সার্কিট, এটা হচ্ছে অ্যাটাচমেন্ট হচ্ছে লেফট এবং রাইটে, আর লাউডনেস অন এবং কি স্পেক অথবা অ্যানালাইজার যে মোডটা আছে, এটা পাঁচটা মোড রয়েছে। আমি একটু গিয়ে দেখাই আপনাদেরকে। অ্যানালাইজার হচ্ছে পাঁচটা মোড রয়েছে, 1 থেকে 5টা মোড রয়েছে। তো আপনি যেই অ্যানালাইজারটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনি দিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আমি এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে গেলাম। এখানে কিন্তু ভলিউম, বেস, ট্রেবল আর ইনপুট কততে আছে সেটা দেখাচ্ছে। তার পাশাপাশি হচ্ছে ঘড়ির টাইমটা দেখাচ্ছে। আমি এখন যদি একটা বাটন চাপ দিই তাহলে দেখতে পাবেন মিউট যে অপশনটা, এটা চলে আসছে। আর যদি এটা আমি অফ করে দিই তাহলে দেখতে পাবেন যে অফ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের অফ হয়ে, আচ্ছা আবার চালু হয়ে গেছে, অফ করে দিলাম, আমাদের কিন্তু এটা অফ হয়ে গেছে। তো এটা কিন্তু অতি শীঘ্রই আসতেছে। যারা চাচ্ছেন যে ভালো মানের একটি এমপ্লিফায়ার তৈরি করবেন, আমরা আগে থেকে আপডেটটা দিয়ে যাচ্ছি যাতে করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো মানের এবং কি নতুন কোনো ডিজাইনের এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। আর এটার গেইন কিন্তু যথেষ্ট ভালো গেইন। আর আমরা আরেকটি সার্কিট আপনাকে দেখাই, এটা কিন্তু আপনাদের পরিচিত। আমরা মার্কেটে বেশ কিছুদিন যাবত এটা দিয়ে রাখছি। তো এটার ফিউচারটা হচ্ছে, বিশেষ করে যারা হচ্ছে বেজ লাভার রয়েছেন, যারা হচ্ছে একটু গম্ভীর বেস চান, তাদের জন্য কিন্তু এই সার্কিটটা কিন্তু পারফেক্ট একটা সার্কিট। আর এই সার্কিটটা কিন্তু 4 ওহমস সাপোর্টেড এবং কি 4 ওহমসে এটা ভালো বাজে। তো এটা কিন্তু আমাদের কাছে নিতে পারেন যাদের বেস ভালো দরকার, লাউডনেস একটু কম হলেও বেসটা বেশি দরকার, তারা কিন্তু এই সার্কিটটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই প্রোডাক্টটা আজকে সারাদিনই আমাদের টেস্টে চলছে, বিদায় সব কিছু এলোমেলো অবস্থাতে রয়েছে। তো এই যে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, যে এই ক্যাবিনেটটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ক্যাবিনেট করা। অনেক ভাই হচ্ছে চান যে ছোট একটা সেট আপ, তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু বেশ কিছু ক্যাবিনেট করে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। আগামীকাল থেকে এটার কালার এবং কি পড়াশোনার কাজটা ধরা হবে। আর এটা আমি সাইজটা বলে দিই, এটা হচ্ছে 10 ইঞ্চি, এইদিকে হচ্ছে 10 ইঞ্চি, আর এটার উচ্চতা হচ্ছে মাত্র 3.5 ইঞ্চি। এটার ব্যাক সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে কুলিং ফ্যান মিডলে করা আছে। আর এখানে ফিউচারটা রয়েছে হচ্ছে এসি ইনপুটের যে কেবলটা সেটা হবে, আর পাশাপাশি ফিউজ রয়েছে। আর সুইচটা আমরা অপশনাল রেখেছি, যাদের প্রয়োজন তারা ব্যবহার করবে, প্রয়োজন না হলে ব্যবহার করবে না। আর এটা কিন্তু আউটপুট ট্যাগটা কিন্তু ভালো ট্যাগের যে কাটিংটা সেটা করেছি। আর এটা হচ্ছে আমাদের অডিও ইনপুট, এই হচ্ছে এটার ফিউচারটা। আর সামনে দেখতে পাচ্ছেন, সামনেও আমি অপশনাল করে রেখেছি, যারা হচ্ছে ভিউ মিটার বা লেভেল এড করবেন তারা কিন্তু এটা দিয়ে করতে পারেন। আর এখানে কিন্তু লাইটিং হবে। আমরা কি দিয়ে এই প্রোডাক্টটা সাজিয়েছি আসলেও কমপ্লিট না করলে তো বুঝতে পারবেন না, এই কারণে আর কি আমাদের আপডেট দেওয়া প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি এবং কি পড়াশোনার পাশাপাশি সবসময় দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কালার করেছি হচ্ছে দানা যেই ব্ল্যাকটা এটা করেছি, আর এটা করেছি ম্যাট ব্ল্যাক, যেটা হচ্ছে এখানে কোনো কিছু লিখতে বা সাজাতে কিন্তু সুন্দর হবে। আর দুই পাশে কিন্তু কাটিং করা রয়েছে কুলিং সিস্টেমের জন্য, খুব সুন্দর কাটিং করা। এবং কি এই শিটটা যদিও এটা ছোট একটা প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু যথেষ্ট জায়গা রয়েছে। কেউ 50 ওয়াট থেকে শুরু করে আপনারা কিন্তু 200 ওয়াট পর্যন্ত ইজিলি করতে পারবেন। আমি একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমাদের ক্যাবিনেটটা, খুব শক্তপোক্ত একটা ক্যাবিনেট। যাদের হচ্ছে ছোট একটা সাউন্ড সিস্টেম দরকার তারা কিন্তু এটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা অতি শীঘ্রই নিয়ে আসতেছি। আর সুইচটা কিন্তু আমরা যেটা লম্বা সুইচ বা যেটা বলে হচ্ছে মার্কেটে পরিচিত লিজা সুইচ নামে, এই সুইচটা কিন্তু আমরা কন্টিনিউ ব্যবহার করি, কারণ এটা কিন্তু মোটামুটি ভালোই এম্পিয়ার। আপনারা কিন্তু এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমরা টোটাল কমপ্লিট করে আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। ক্যামেরা একটু ঝামেলা করে।
যাই হোক বন্ধুরা, অনেকটা সময় নিয়ে ফেললাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত। আপনারা যারা ভালো একটা এমপ্লিফায়ার তৈরি করতে যান, ছোটো সেট আপ, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনাদের ক্যাবিনেট লাগে, সেক্ষেত্রে যেহেতু এটার এক্সট্রা রং বা মোটা শিট এবং কি দেখা গেছে যে প্রোডাকশনের ক্ষেত্রেও কিন্তু আমরা বেশি একটা প্রোডাকশন করতে পারি না, কারণ হচ্ছে মানুষের চাহিদার উপর ভিত্তি করে কিন্তু আমরা কাজ করি, তারপরেও আমরা আগাচ্ছি। তো আপনাদের সময় নষ্ট না করে আজকের মতো এখানে বিদায় নিব। আর একটা কথা বলবো, যারা হচ্ছে প্রতিনিয়ত আমাদের চ্যানেলগুলো ভিডিওগুলো দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমরা ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসলে যাতে করে আপনাদের মাঝে আমরা উপস্থাপনাটা আপনাদের মাঝে চলে যায়। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর বিশেষ করে হচ্ছে যাদের এই যে সেট আপটা, এই সেট আপ যাদের লাগবে এদের, এবং কি 4.1 যে ভার্সনটা রয়েছে এবং কি স্টুডিও যে ভার্সনটা রয়েছে, এই 4.1টা কিন্তু এখন রানিং, আপনি অর্ডার করলে আমাদের কাছে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে এই কয়েকটা দিন অপেক্ষা করার পরে কিন্তু আমরা এটা কন্টিনিউ মার্কেটে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো লাগলে এই সার্কিটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।